আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি। প্রিয় মা বোন, আপনারা দেখছেন ইনি একজন বুজুর্গ মানুষ, বয়স্ক হয়ে গেছে, এখন মর্মান্তিক অবস্থা, বয়স উনার চুয়াত্তর বছর। আল্লাহ উনি আল্লাহ উনাকে হেদায়েত দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে পাবান্দি হয়ে। তো ওনার জন্য আমি খাস করে দোয়া করি, দোয়া করছি যে উনি এখন অসুস্থর মধ্যে আল্লাহ সুস্থ যেন করে, ঠিক? তো ওই দোয়া গালা জানেন যে এই মুহূর্তে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
বলেন, বেশি বেশি করে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ইনার বয়স হয়ে গেছে, তো বেশি বেশি করে আফজাল লা ইলাহা ইল্লাল্লাহ এই মুহূর্তে এটা বেশি বেশি করে পড়তে হবে, আর তোবা ইস্তেগফার করতে হবে। তো দর্শক, ভিডিওটা একটু লাইক করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। ইনি হেদায়েত হেদায়েতের দিকে এসছে, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক আর বেশি বেশি করে আল্লাহ তার উপরে দয়া নাজিল করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।